কখনো নিরাশ হওয়া যাবে না কখনো নিরাশ হতে পারে আপনি কত পাপ করেছেন আপনি কত অন্যায় করেছেন আপনি কত ভুল করেছেন আপনার পাপ অন্যায় আর গুণাগুলো যদি হয় খালের পানির সমান বিলের পানির সমান জেনে রাখবেন আল্লাহর দয়া হলো সাগরের পানির সমান আমাদের পাপ আর অন্যায় যদি হয় পাহাড়ের সমান আল্লাহর দয়া আকাশের সমান আমাদের বাবার অন্যায় যদি হয় আকাশের সমান আল্লাহর দয়ার ভালোবাসা হলো তার আরো সের সমান ঠিক কিনা কত বাপ আপনি করেছেন চোখের পানি ছেড়ে জায়নামাজটা বিছিয়ে আল্লাহর কাছে ক্ষমা চান যাওয়ার মতো চাইলে সবগুলো মাফ করে দিতে পারে কে কত পাপ আমরা করছি কোন হিসাব আছে জেনে না জেনে ইচ্ছায় অনিচ্ছায় সিরকি বেদাতি লক্ষ লক্ষ পাপ দুনিয়ার মানুষ জানে না আমি জানি আর আল্লাহ জানে চিল্লাই কোন ঠিক কিনা রব্বুল আলমিন বলেন ইয়া ইয়াদিনা আমানু তুবু ইলাম মাহিতম্ব তন্ন ও আমার গোলাম ও আমার বিশ্বাসী ইমান তোমরা তওবার মতন তওবা করো তওবার মতো তওবা করলে জীবনের সব গুনা মাফ করে দিতে পারে কে আপনি তবার মতো তওবা করলাম আপনার সব গুনা মাফ করে দিবে আপনি চোখের পানি ছেড়ে যদি ক্ষমা চান আপনার সব গুনা মাফ করে দিবে কে অনুসচনার চোখের পানি ঝকবে নাকের ডগাবে জমিনে পড়ার আগেই আল্লাহ ইবান্দাকে ক্ষমা করে দেন আমাদের পাপ আছে না নাই পাপ ছাড়া এমন কোন লোক এখানে আছে না বিশ্বনবী বলেছেন কুল্লুকুম খাতাউুন তোমরা সবাই পাপি সবাই আর খাইরুল খাতাঈনা তাওাবুন মানে সব পাপীদের মধ্যে সবচাইতে ভালো পাপী যেই পাপী পাপ করার পরেই তওবা করে কার কাছে সুবহানাল্লাহ আল্লাহ বললেন গোলাম তওবার মতো তওবা করো ভুল করোনা অন্যায় করোনা এমন কোন মানুষ দুনিয়ার বুকে নাই প্রত্যেকটা মানুষের ভুল আর অন্যায় আছে না নাই বিশ্বময় বললেন তোমরা সবাই ভুলকারী তোমরা সবাই অন্যায়কারী তোমরা সবাই পাপী আর এই পাপিদের মধ্যে সব চাইতে শ্রেষ্ঠ পাপী হলো যেই পাপী পাপ করার পরে তওবা করে কার কাছে কত পাপ আমরা করছি কোন হিসাব আছে জেনে না জেনে ইচ্ছায় অনিচ্ছায় শিরকি বেদাতি লক্ষ লক্ষ পাপ দুনিয়ার মানুষ জানে না আমি জানি আর আল্লাহ জানে চিল্লা এখন ঠিক কিনা পৃথিবী না জানু আমি তো জানি আমি কি পাপ করেছি হাই পৃথিবী না জানু আমি তো জানি আমি কি পাপ করেছি হাই আমার পাপের করলে বিচার বা চারা আমার নাই পাই দয়াময় প্রভু মাফ karo amay maaf karo amay পড়া নামিন আমিন পাপছাড়া কেউ নাই সবাই পাবি সবাই পাবি শুধু আমি পাপী আমার বাবা পাপী আমার দাদা পাপী আমার 14 দৃষ্টি পাপী জেলা আমরা ঠিক কি না এজন্য রব্বুল আলামিন বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু

আল্লাহ ডেকে বললেন গোলাম যারা জুলুম করেছ নাফসের উপর জুলুম করেছ অন্যায় করেছ পাপ করেছ আমার রহমত থেকে নিরাশ হইও না ক্ষমার মতো ক্ষমা চাইলে আমি তোমার জিন্দগির সব গুণা ক্ষমা করে দিতে পারি চিন্তা করেন ঠিক কিনা এজন্য মুমিন কখনো নিরাশ হয় না আবার আল্লাহ বললেন লা তাই আসু মুমির রাহিল্লাহ আমার রহমত আমার দয়া আমার ভালোবাসা থেকে নিরাশ হইও না ইন্নাহু লা ই মির রাহিল্লাহি ইল্লাল কওমুল কাফিরুন কাফির ছাড়া তার ছাড়া মুনাফিক ছাড়া আমার রহমত আমার দয়া আমার ভালোবাসা থেকে কোনো মুমিন নিরাশ হতে পারে নেভার লুজ হোপ নেভার গিভ আপ নেভার গিভ আপ কখনো আশা ছাড়া যাবে না নেভার লুজ হোপ কখনো নিরাশ হওয়া যাবে না মুমিন কখনো নিরাশ হতে পারে আপনি কত পাপ করেছেন আপনি কত অন্যায় করেছেন আপনি কত ভুল করেছেন আপনি নিজের উপরে কত জুলুম করেছেন আপনার পা অন্যায় আর গুণাগুলো যদি হয় খালের পানির সমান, বিলের পানির সমান জেনে রাখবেন আল্লাহর দয়া হলো সাগরের পানির সমান। আমাদের পাপ আর অন্যায় যদি হয় পাহাড়ের সমান আল্লাহর দয়া আকাশের সমান। আমাদের পাপ আর অন্যায় যদি হয় আকাশের সমান আল্লাহর দয়া আর ভালোবাসা হলো তার আরশের সমান। ঠিক কি না? কত পাপ আপনি করেছে চোখের পানি ছেড়ে যায় নামাজটা বিছিয়ে আল্লাহর কাছে গোমা যায়। মধ্যে চাইলে সব গুনাহ মাফ করে দিতে পারে কে? এজন্য রাব্বুল আলামিন বলেন গোলাম তওবা কর তওবাকারীদেরকে পছন্দ করে কে আল্লাহ বিশ্ব আগের গুনাহ মাফ পরের গুনাহ মাফ বিশ্বনবীর জীবনে কোনো গুনাহ নাই তারপরেও বিশ্বনবী বলেন ওয়াল্লাহি লা আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি ফিল ইয়াউমি আকছার মিন 70 মাররা আমি প্রতিদিন আল্লাহর কাছে 70 বারেরও বেশি তওবা করি পাপ নাই কোনো গুনাহ নাই মাসুম তারপরে বিশ্বনবী প্রতিদিন তবার ইস্তেফার করতেন কয়বার আপনি বলেন কয়বার আমি করি কয়বার পাপ হিন নবী মাসুম নবী যদি সত্তর বেশি তওবা করে আমাদের করা দরকার কয়বার কথা বলেন এজন্য জন্য সৈয়দানা আদম আলাহিসাল্লাম ভুল করেছে আমরাও ভুল করি সৈয়দানা আদম আলাহিসাল্লামকে আল্লাহ ক্ষমা করে দিয়েছেন আমাদেরকেও ক্ষমা করে দিবে কি আল্লাহর দয়া আল্লাহর ভালোবাসা আল্লাহর করুণা যে কত বিশাল আমাদের কোনো ধারণাই নাই আল্লাহ ভালোবাসাকে তৈরি করে একশো টুকরা করলেন এক টুকরা ভালোবাসা পৃথিবীর সবার মাঝে ঠেলে দিলেন আর নিরানব্বই টুকরা নিজের মধ্যে রেখে দিলেন ওই এক টুকরা পেয়ে আমাদের মধ্যে ভালোবাসার ঠেলা কি দেখছেন এক টুকরা না দিয়ে যদি আল্লাহ বিশ টুকরা দিত যদি পঞ্চাশ টুকরা দিত তাহলে প্রতিদিনই চোদ্দই ফেব্রুয়ারি হয়ে যেত কথা বলেন আল্লাহর যে এই অপার দয়া ভালোবাসা এটার উপর আস্থা তো নাকি নিজের ইমাল আর আমলের উপর আস্থা রাখবেন আমাদের আমল আমাদের ইবাদত আমাদের সালা জাকাত এগুলো আমাদেরকে জান্নাতে নিতে পারবে আমাদেরকে জান্নাতে নিতে পারে শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর দয়া আর ভালোবাসা আমরা যে লোক দেখানো নামাজ করি ইবাদত করি আল্লাহর কসম এটা মিজানের পাল্লা রেখে দিলে এটা কোনো ওজনই হবে না আমাদের আসার জায়গা ভরসার জায়গা একটা সেটা হলো আল্লাহর দয়া চিল্লা বলেন ঠিকা বানি ইসরাইলের এক আবেগ শত বছর আল্লাহর ইবাদত করে দ্য প্লে অফ जजমেন্ট আল্লাহ তাআলা ওই আবেদকে বলবি উদফুলিল জান্নতে বিরহমতি মাই মার্সি আমার দয়ায় ভালোবাসায় জান্নাতে ঢুকে যাওয়া ওই আল্লাহর ওলি বলবে বালবি আমালি আল্লাহ আমি আমার আমল দিয়ে যেতে চাই আপনার দয়া দিয়ে জান্নাতে যাওয়া লাগবে কেন আমি নামাজ তো কম পড়ি না জিকির তো কম করি নাই তাহাজ্জুদ তো কম করি নাই আল্লাহ বলবেন তাই এত তাহাজ্জুদ করেছিস আমি যে চোখ দিয়েছি চোখের নে শুকরিয়া এটি তো রাদাই হয় না এই দুটি চোখ দিয়েছ বলে দেখি যে কত অপরূপ নয়নাভীরা ভিড়া খেতে খামারের জুড়াই জালা বিধুর ধু তোমার দেয়া চোখের সুপুর জানাবো তার ভাষা কই যতই দেখি ততই যেন পলক ছাড়া রই ঠিক না আল্লাহ বলেন এই যে একটা চোখ দিয়েছে এই চোখের নেয়ামতের আমাদের শুক্রি তো আদায় হয় না তুই আমার সাথে হিসাব করলি ওকে ওকে লেটস মেক এ ক্যালকুলেশন চল একটা হিসাব করি তোর শত বছরের আবাদত এক পাল্লা রেখে দিলাম আর আমি দয়া করে মায়া করে পৃথিবীর নাজ নেয়ামতের সৌন্দর্য দেখার জন্য যে তোকে চোখ দিয়েছি দুটা চোখ নয় একটা চোখ আরেক পাল্লা রেখে দিলাম ওজন দেওয়ার পর দেখা যাবে মুহূর্তের মধ্যে চোখের পাল্লাটা ভারী হয়ে গেছে আল্লাহ বলবেন এখন হিসাব বলে ইউ हैव টু গো টু দা হেল ফায়ার তোকে এখন জাহান্নামে যেতে হবে যা জাহান্নামে যা এবার আল্লাহর ওলি বলবে আল্লাহ মাফ হোসাই চাই দোয়া আছে জাহান্নামে যেতে পারবো না আল্লাহ তুমি আমারে মাফ করে দাও আল্লাহ বলবেন নাও ইউ অন রাইট ট্র্যাক এখন তুমি লাইনে আছছ নি না এতক্ষণ বেলাইনে কথা বলতেছিলে আমার দয়া আমার রহমত আমার ভালোবাসা ছাড়া কালেও কেউ জান্নাতে ঢুকতে পারবে আল্লাহ তখন তারে বলবেন উদুখুলিল জান্নাতা গো টু দা উইথ মাই মার্সি আমার দয়ায় এখন তুমি জান্নাতে ঢুকে যাও चिल्লায় প্যারাডাইস সুবহানাল্লাহ এজন্য মানুষ মাত্রই ভুল হবে অন্যায় হবে ভুল করা পাপ করা অন্যায় করা এটা দোষের কিছু না কিন্তু পাপের উপর স্থায়ী থাকা হলো দোষের ঠিক কিনা ভুল করেছে অন্যায় করেছে কিন্তু সে মাফ চায় নাই দুয়ের মধ্যে মৌলিক পার্থক্য হচ্ছে এটা শয়তান পাপ করে পাপের উপর স্থির থাকে আর আমরা পাপ করে মাফ চাই কার কাছে আমাদের জন্য মাফ চাওয়ার দরজা খোলা আছে না নাই সকালে গুণা করছি দুপুরে মাফ করে দিবে কে দুপুরে পাফ করছি রাতে মাফ চাইলে ক্ষমা করে দিবে কে টোয়েন্টি ফোর সেভেন সব সময় এই মাফ চাওয়ার দরজাটা খোলা আছে না নাই শুধুমাত্র কেবলমাত্র দুইটা সময় আল্লাহ তালা তওবা কবুল করে না এক হচ্ছে বাদাল ঘর ঘরা বাদাল ঘর মালাকুল মাউ যখন এসে রুহু ধরে টান দেয় তখন গলায় গর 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 শব্দ হয় মালাকুল মাউকে দেখে ফেললে আর তওবার কোনো সুযোগ নেই তার মানে বাদাল ঘর ঘরা তওবা কবুল হয় না এই মৃত্যুর গড়গড়ানি আসা আগ পর্যন্ত চোখের পানি ছেড়ে যদি আল্লাহর কাছে ক্ষমা চান জীবনের সব গুলা মাফ করে দিবে কে শায়েজান আল্লাহ রে বলল মাবুদ। এত জান্নাত বানিয়ে কি লাভ আপনার একটা বান্দার ও জান্নাতে ঢুকাতে পারবেন না আমারে বানিয়েছেন জাহান্নামি আমি আমার সর্বোচ্চ চেষ্টা দিয়ে আপনার সব গুলা জামাতে জামাত জাহান্নামি নিয়ে একসাথে ঢুকবো পারলে জাহান্নাম আরও কয়েকটা বাড়িয়ে বানান আল্লাহ বললেন কেন কেন শায়দান বলে দান সেরা কাল মুস্তাফ আপনার বান্দা জামাৎ নামাজ পড়তে যেতে চাইবে ওখান থেকে থোকা আরবা দিয়ে আমি গানের কনসার্টে নিয়ে যাব তাফসির মাহ ফিলে কোরআন শুনতে যেতে চাইবে থোকা দিয়ে আমি মদের আড্ডা নিয়ে যাব বলা তাজিদু একসার হোম সাহাকিরিন একটা জান্নাতে ঢুকাতে পারবেন না চ্যালেঞ্জ দিলা আল্লাহ বলল শায়তাব তুই আমার চ্যালেঞ্জ দেস আমি তো সব রাজার বড় রাজা মহারাজা আমার সাথে তো কেউ চ্যালেঞ্জ দিয়ে পারে না চিল্লা এখন ঠিক না শৈতান তুই চ্যালেঞ্জ দিলি আমিও তোর চ্যালেঞ্জ নিলাম ও ইজ্জতি ওয়া জালালি ওয়ারতিফাই মাকানি আমার ইজ্জতের কসম আমার জালালিয়াতের কসম আমার মহানত্বের কসম আমার ক্ষমতা আর দাপটের কসম আর জীবন আমার বান্দে গুনাহ করবে পাপ করবে অন্যায় করবে কোন এক তাফসীর মাহফিলে এসে চোখের পানি ছেড়ে যখন ক্ষমা চাইবে আমি জীবনের সব গুনাহ maaf করে দেব

তোবার মতো তোবাক করলে যত বড় অন্যায় হোক পাপ হোক গুনা হোক সব গুণা মাফ করে দিতে পারে কেক সৈয়দ না ভুল করলেন শত শত বছর কাটলেন। আল্লাহ বললেন ও আদাম কিছু বাক্য তোমার শিখিয়ে দে এই বাক্য দিয়ে তুমি আমার কাছে তওবা করো তোমার তওবা কবুল করে নেব সাইয়েদনা আদম বললেন রব্বানা পড়েন রব্বানা গলামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন ও আল্লাহ আমি জুলুম করেছি নফসের উপর

আমাদের কাজ পাপ করা ওনার কাজ মাফ কর্লাহ ডেকে বলে গোলাম তোরা যদি পাপ না করতি আর বারবার মাফ না চাইতি তাহলে তোদেরকে ধ্বংস করে দিয়ে জামিনের বকে এমন একটা জাতি আমি বানাতাম যারা পাপ করতো আর মাফ চাইতো আর আমি মাফ করতাম আল্লাহ পড়ো মাফ করতে আল্লাহর পর্ড লাগে চোখের পানি দেখতে আল্লাহর পর্ড ভাল্লাগে কায়মনুবাককে কেউ দোয়া করছে দৃশ্য দেখতে আল্লাহর ভালো লাগে চিল্লা বলেন সুফার আল্লাহ এজন্য পাপ আমাদের যত বড় হোক আমাদের জন্য মাফ আসে না নাই দুইটা সময়ে তওবা বা কবুল হয় না এক নাম্বার হলো বাদাল গারগারা মালাকুল মাউতকে দেখে ফেলেছেন দুধ ধরে টান দিবে তখন তাওবা করলে কবুল হবে আর একটা হচ্ছে বাদা তুলু আশামস মিন মাগরিবিহা কিয়ামত রাত দিয়ে সূর্য আর পূর্ব দিক থেকে উদিত হবে না এটা পশ্চিম দিক থেকে উদিত হবে তখন তাওবা করলে কবুল হবে তখন অবার দরজাকে বন্ধ করে দিয়েছে কি এজন্য আমরা যে কোনো পাপই করি না কেন পাপ হয়েই যেতে পারে আশা হারানোর কারণ নাই নেভার লুজ হ, নেভার গিভ আপ মুমিন কখনো আশা হারায় না মুমিন কখনো নিরাশ হয় না মুমিনের আশা ভরসা একটা সত্তার উপরে চিৎকার করে বলতে হবে তিনি কে এজন্য পাপ হওয়ার সাথে সাথে আমরা তবা করব কার কাছে বিশ্বনবী বললেন কিছু কিছু কাজ আছে এগুলো হয়ে যাওয়ার পরে দেরি করা যায় না এক নাম্বারে নামাজের ওয়াক্ত হলে দেরি করা যায় না ঠিক না সালাত কায়েম করো সালাত কায়েম করো হবে সম্মানি তুমি হবে জান্নাতি তুমি হবে সম্মানি তুমি হবে জান্নাতি তুমি দিবে কাল হাসরে শীতল ছায়া আর সে আজিহি রব্বি আলা আলা রব্বি নামাজের সময় হওয়া মাত্র দেরি নাই তাজুল মারা গেলে লাশ রেখে দেওয়া যায় না তাড়াতাড়ি দাফন করে দাও নামাজের সময় হলে নামাজ পড়ো দেরি করো না মানুষ মারা গেলে দাফন করতে দেরি করো না বান্দা যদি পাপ করে ফেলে তো করতে দেরি করো এজন্য পাপ করার সাথে সাথে তওবা করার দরকার আছে না নেই এখন তো যে করবো কোন সিস্টেমে করবো কোন সিস্টেম ভুল হওয়া মাত্রই আপনি অনুতপ্ত হয়ে চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে মাফ চান আল্লাহর কাছে ক্ষমা চান এটার নামই তো আমাদের দেশে হুজুরাই না তবা পড়ায় আছে না নাই আনন্দপুরে এগুলো নাই আছে না কয় ইমাম সাহেব নিয়ে আয় সতীম সাহেব রে নিয়ে আয় সাহেব হুজুরে নিয়ে আয় তবা পড়া না তো পড়ানো লাগে না আপনার নিজের তো আপনি নিজেই পড়বেন আপনি অনুতপ্ত হয়ে চোখের পানি ছেড়ে আপনার আল্লাহরে ডাক দেন ডাক দেয়া মাত্র তিনি সাড়া দেবে চিল্লাবে বলেন ঠিক অলোমে একরা আমরা তোবার পাঁচটা শর্তার উপরে যে পাঁচটা শর্তের আলোকে যদি তওবা করেন মুহূর্তের মধ্যেই তওবা কোমল করে নিবে কে এক নম্বরের শর্ত হচ্ছে আল একরা ইউ ভ্যাব টু একনলেজ দ্যাট ইউ আর দ্য গ্রেট সিনার ইন দ্য বোর্ড এই পৃথিবীর সবচেয়ে বড় পাপি পাঁচটা শর্তের এক নম্বর হচ্ছে আপনি শিকার জাহালা আমার চেয়ে বড় পাপী আকাশের নিচে জমিনের উপরে দ্বিতীয়টা নাই এমন কোনো পাপ নাই যা আমি করি নাই আমার চেয়ে নাদান আমার চেয়ে পেশাদ আমার চেয়ে বড় পাপী দ্বিতীয়টা খেয়েও একনোলেজ ইউঠছে আপনি আপনার পাপ গুলো স্বীকার করেন নাম্বার ওয়ান নাম্বার টু আন্নাদাম রিপেন্টেন্স ইউ হ্যাভ টু বি রিপেন্টেন্ট ফর হোয়াট ইউ হ্যাভ কমিটেড ফ্রম সিন্স যে পাপ করেছেন এই পাপের জন্য আপনি লজ্জিত হন আপনি নিজেকে আল্লাহর কাছে ছোট করে পেশ করেন আল্লাহরে ডেকে বলেন আল্লাহ আমি আপনারে গোলাম গোলামের ঘরে গোলাম বান্দির ঘরে গোলাম আমারে মাফ করে দেন আমি লজ্জিত আমি অনুতপ্ত তাহলে এক নম্বর শর্ত আপনি ঘোষণা দেন যে আপনি পাপ করেছেন দুই নম্বর শর্ত আপনাকে অনুদপ্ত হতে হবে যে আল্লাহ আমি পাপ করে ফেলেছি তিন নাম্বার ইউ হ্যাভ টু স্টপ হোয়াট ইউ হ্যাভ কমিটেড যে পাপ আপনি শুরু করেছেন এটা বন্ধ করে আপনি সুদের জন্য সুদ খাইছেন আল্লাহর কাছে তবা করলেন আবার সুদ খাওয়া চালিয়েও যাচ্ছেন এই তবা কবুল হবে সুদ খাওয়াকে বন্ধ করে আপনি ঘুষ খেয়েছেন এই ঘুষ খাওয়ার কারণে আপনি আল্লাহর কাছে তবা করলেন কিন্তু ঘুষ খেই যাচ্ছেন এই তবা কবুল হবে তিন নাম্বার হচ্ছে ইউ হ্যাভ টু স্টপ হোয়াট ইউ হ্যাভ কমিটেড আপনি যেই পাপ করেছেন এটাকে বন্ধ করেন চার নাম্বার শর্ত

চার নাম্বারে ওই পাপ কাজটাকে মন থেকে ঘৃণা করেন পাঁচ নাম্বারে আল্লাহর কাছে ওয়াদা দেন আর জীবনেও এই পাপ করব না এই পাঁচটা শর্তের আলোকে যদি তওবা করেন আপনার তওবা কবুল করে নিবে কে এই জন্য যত পাপ যত অন্যায় আমরা করি না কেন আমাদের এই পাপগুলো অন্যায়গুলো ক্ষমা করার একজন আছে না নাই তিনি কে এজন্য জন্য সবসময় তবা করতে রাজি আছেন তো প্রতিদিন শত শতবার তবা করতে রাজি আছেন প্রতিদিন শত শতবার ইস্তেফার করতে রাজি আছেন বিশ্বনবী প্রতিদিন সত্তরবারেরও বেশি স্তেক ফার করতেন শুধু টয়লেটে যে মুহূর্তে থাকতেন ওই মুহূর্তে পড়তেন না টয়লেটে ঢুকার মুহূর্তে বিশ্ববে স্তেক ফার করতে পারতেন না তাই টয়লেট থেকে বেরোয় তিনি স্তেক ফার করতেন তিনি করতেন গোফরানক কি করতেন গোফরান আক মানে হলো আস্তাল ফেরুম্ওয়া গোফরান আক মানে কি গোফরান আক মানে আল্লাহ আমি আপনার ক্ষমা চাই মানে আস্তাল ও ফেরুল্লাহ আবার ভীষণই বলতেন মান্লাহ জামাল ইস্তেক ফারজা আলহামলাহ গুলা ও মেন কুল নিয়ে দিয়ে কিনমা ফারাজা যে ব্যক্তি সব সময় ইস্তেগফারের সাথে লেগে থাকে তাকে সব সময় বিপদ থেকে মুক্তি দিবে কে আমাদের জীবনে বিপদ আসে না নাই কত ধরনের বিপদ যে কোনো সময় অসুস্থ হয়ে যেতে পারি যে কোনো সময় দুর্ঘটনার কবলে পড়তে পারি যে কোনো সময় গুম হয়ে যেতে পারি কথা কোন এ দেশে টুম নাই মনে হয় ক্রস ফায়ার নাই কে কোন সময় গুম কে কোন সময় নাই কোনো ঠিক নাই আল্লাহ পাক বিশ্বনবী বললেন মান লাজিমাল ইস্তেগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা সব সময় যে ইস্তেগফারের সাথে আঠার মতো লেগে থাকবে আল্লাহ তাআলা তাকে বিপদ থেকে সব সময় মুক্তি দান করবে সুবহানাল্লাহ পড়ুন দুই নম্বরে বিশ্ব বললেন আমিন কুল্লি হাম্মিন ফারাজা ওই ব্যক্তিকে রব্বুল আলামিন সব ধরনের দুশ্চিন্তা থেকে মুক্তি দিয়ে দিবে আমাদের জীবনে দুশ্চিন্তা আছে না নাই টেনশন নাই কার কার হাত তুলেন তো যে হুজুর আমার কোনো টেনশন নাই আপনার টেনশন নাই মাশাআল্লাহ আমার সাথে দেখা করবেন আলোচনা করুন টেনশন সারা মানুষ আছে বাসার টেনশন মরার টেনশন গবরে টেনশন ক্যারিয়ারে টেনশন বিদ্যুৎ বিলের টেনশন গ্যাসের বিলের টেনশন বাড়িভারের টেনশন আছে না নাই বিশ্বনবী বললেন টেনশন ছাড়া মানুষ নেই সব সময় আঠার মতো যে স্টক ফরেক্সের সাথে লেগে থাকবে তাকে টেনশন মুক্ত করে দিবে কে তিন নাম্বার ওয়ের যকু মিন হাইসু লা ইয়াহতাসিব এমন জায়গা থেকে আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা করে দিবেন সে কল্পনাও করতে পারবে আমি নিজে এটার প্রমাণ পেয়েছি অনেক অনেক সময়

যতক্ষণ তুমি ইস্তিগফার করবে আল্লাহর পক্ষ থেকে প্রোটেকশন আছে না নাই তাহলে চারটা জিনিস পেলে এক নাম্বারে বিপদ থেকে মুক্তি দিবে কে টেনশন মুক্ত করে দিবে কে রিজিকের ব্যবস্থা করে দিবে কে আল্লাহর আযাব আর গজব থেকে আপনার হেফাযত রাখবে কে ইস্তিগফার করার পাঁচ নাম্বার ফজিলত হচ্ছে সব সময় ইস্তিগফার করলে আপনি মুস্তাজাবুদ দাআওয়াহ হয়ে যাবেন কি হয়ে যাবেন মানে দোয়া করলেই কবুল করবে কে মুস্তাজাবু الدعআ এই টার্মিনোলজি এই পরিভাষাটা আজকে প্রথম শুনলেন জি জি খেয়াল রাখবেন মুস্তাজাবু الدعআ মানে এমন ব্যক্তি যেই ব্যক্তি দোয়া করতে দেরি কিন্তু দোয়া কবুল হতে দেরি হয় হাত তুলে দোয়া করতে দেরি মুহূর্তে দোয়া কবুল করে নেয় কে আল্লাহ আপনি যদি সব সময় ইস্তেগফারের আমলটা করেন আপনারে মুস্তাজাবু الدعআ বানিয়ে ফেলবে কে আল্লাহ